যদি আপনাদের সময় না থাকে তাহলে ব্যবসা করা ছেড়ে দিবেন। আপনারা দোকানে সারাদিন বসে বসে বাতাস খান, আর হচ্ছে মানে তার মাপার সময় যে আপনাদের ব্যস্ততা লাগে, এটা আসলে কাম্য নয়। আমরা এখানে একটা রুমে আসলে ওয়ারিং করতে আসছিলাম, যেখানে আমাদের আসলে এক কয়েল তারের প্রয়োজন নয়। তার এখানে দেখতে পাচ্ছেন, হয়তো আমরা তার লিখছিলাম মানে 8 8 16 গজ মতো। তো এখানে একটা জিনিস দেখেন, 8 8 16 গজ তার মাপার সময় যদি আমরা এটা সিঙ্গেলে মাপি, তাহলে তার এই যে এই বেহাল দশা হয় না। যে দোকানদারটা আসলে মালটা দিছে, ইনি কিন্তু 8 8 16 গজ তার 8 গজ প্রথমে মেপে নিয়ে এটার ডাবল করে আপনার এভাবে মেপে দিছে। তো এখন দেখেন, এটা কিন্তু ছাড়াতে গেলেও আমাদের জন্য মুশকিল এবং তাও একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। অনুরোধ রাখবো যে খুচরা তার আপনারা যখন বিক্রি করবেন, অবশ্যই সিঙ্গেলে মাপ দিবেন তারটা, এই কখনো ডাবল করবেন না। এক্ষেত্রে আমাদের কাজের জন্য কিন্তু চরম অসুবিধা হয়। এটা ছাড়াতে গেলে এখন আমার হচ্ছে যে যেখানে আমার সময় লাগবে না, মানে ভরভর কাজ শুরু করবো, সেই জায়গায় কিন্তু আমার এখন এটার পেছনে 1 ঘন্টা সময় ব্যয় করতে হবে এটা ছাড়ানোর জন্য। শুধু তাই না, এটা কিন্তু তারেরও ক্ষতি। এখানে প্রত্যেকটা তারে দেখেন গিট্টু গিট্টু বেঁধে গিয়েছে, এই যে দেখেন, এতে কিন্তু তারের আপনার ইনসুলেশনের সমস্যা হয়, মানে প্রত্যেক জায়গায় কত প্যাচ বেঁধেছে দেখেন। এটা আসলে কাম্য নয়। যদি আপনাদের সময় না থাকে তাহলে ব্যবসা করা ছেড়ে দিবেন, তারপরেও আপনারা এই কাজটা করবেন না। কারণ আমরা কাজ করতে এসে আমাদের সময়ের একটা মূল্য আছে। আপনারা দোকানে সারাদিন বসে বসে বাতাস খান, আর হচ্ছে মানে তার মাপার সময় যে আপনাদের ব্যস্ততা লাগে, এটা আসলে কাম্য নয়। তো খারাপ লাগলেও কথাটা আজকে বললাম।